জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আইবিএস এর রোগীরা কেমন আছেন? যারা আইবিএস এর সমস্যায় আছেন তারা কেমন আছেন? হয়তো অনেকেই বলবেন এটাকে আবার জিজ্ঞেস করতে হয় নাকি? আইবিএস এর রোগী যারা আছে তারা কেমন আছে এটাকে আবার জিজ্ঞেস করতে হয়? না, জিজ্ঞেস করতে হয় না। তারা কতটা যন্ত্রণার মধ্যে আছেন, কতটা কষ্টের মধ্যে আছেন সেটা আমি জানি, তারপরও জিজ্ঞেস করি আপনারা কেমন আছেন। আপনারা আত্মবিশ্বাস নিয়ে বলুন, হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। দেখবেন আপনাদের ভালো লাগতেছে। কিন্তু সমস্যাটা হলো আপনারা তো এটা বলতে পারবেন না, সেই আত্মবিশ্বাসটা তো আপনাদের মনের মধ্যে নেই। এই যে শুকুর আলহামদুলিল্লাহ বা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া জ্ঞাপন করছি, এই রকম বিশ্বাসটা আপনাদের মনের মধ্যে থাকে না। এটা যদি থাকতো তাহলে তার কোনো কথাই ছিল না। এটা বললেও যে একজন মানুষ সুস্থ থাকে, শুকরিয়া জ্ঞাপন করলেও যে একজন মানুষ সুস্থ থাকে, একজন মানুষ ভালো থাকে, এটা তো আপনারা বুঝতে পারবেন না। এটা সত্যি কথা, শুকরিয়া জ্ঞাপন করলে একজন মানুষ সুস্থ থাকে, সে রোগ শোক থেকে মুক্ত হতে পারে। কিন্তু আপনারা তো সেটা বলবেন না, বলার আত্মবিশ্বাসটা আপনাদের নেই। কেন নেই? এটা কি এই আইবিএস হওয়ার পরে সমস্যাটা হয়েছে? না, এটা না থাকার কারণে আইবিএস হয়েছে। অর্থাৎ যারা আইবিএস এর রোগী আছেন তারা আগে থেকেই, কেউ যদি আপনাদের জিজ্ঞেস করতো যে ভাই আপনি কেমন আছেন, হেসে দিয়ে কথা বলা তো দূরের কথা, কথার তো উত্তরে দিতে চাইতেন না, মুখটা কালো করে গুমরা করে দাঁত খিচিমিচি করে কোন রকমে বলতেন যে হ্যাঁ ভাই আছি, কোন রকম বেঁচে আছি, আর ভাই শান্তি নেই, এরকম বলতেন না, এইরকম বলতেন। অর্থাৎ আপনারা বিশেষ করে আইবিএস এর রোগী যারা আছেন তারা আগে থেকেই অসুস্থ, আইবিএস হওয়ার আগে থেকেই অসুস্থ। সেটা কোন অসুস্থ? মানসিকভাবে অসুস্থ। আপনারা মানসিকভাবে আগে থেকেই অসুস্থ ছিলেন, কারো সাথে মিশতেন না, খিটখিটে মেজাজ ছিল, হেসে কথা বলতে পারতেন না, কেউ একটা ভালো কথা বললে হুটহাট রেগে যেতেন, একা একা থাকতে পছন্দ করতেন, আর হাসি তো মুখে একেবারেই ছিল না। কি মিলিয়ে দেখুন তো, এইগুলো ছিল না আপনাদের মধ্যে? এগুলো আগে থেকেই ছিল। এগুলো থাকার কারণেই আপনি এই যে পরবর্তীতে আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। শুধু কি আইবিএস, এখন আপনার বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, টাইম পান না, ভালো একটা কিছু খেলে পরে রাত্রে স্বপ্ন দোষ হয়ে যায়। কিসের কারণে? ওই যে শুরুতে যে সমস্যায় ছিলেন, মানসিকভাবে অসুস্থ, হাসতে পারেননি, সেই জন্য এইরকম সমস্যায় পড়ে গেছেন। গরু চিনেন? গরু ছাগল, তাদের খাবার খাওয়া কখনো দেখেছেন? তারা খাবার খাওয়ার পরে জাবর কাটতে থাকে, অর্থাৎ মুখটা নাড়াচাড়া করতে থাকে। এটা কি আপনারা জানেন? আপনারা কি জানেন যে ওই তৃণভোজী প্রাণী যারা আছে, অর্থাৎ যারা ঘাস পাতা লতা পাতা খেয়ে জীবন ধারণ করে, তারা কেন ওই জাবর কাটে, কেন তারা মুখ নাড়াচাড়া করে? এটা কি কখনো খেয়াল করে দেখেছেন? ওই জাবর কাটে কেন? তাদের হজম হওয়ার জন্য। অর্থাৎ তারা একটু আগে যে ঘাস পাতা লতা পাতা খাইছে সেগুলোকে হজম করার জন্য তারা জাবর কাটে, মুখ নাড়াচাড়া করে। জাবর কাটলে, মুখ নাড়াচাড়া করলে তাদের হজম হয়ে যায়। আর আপনারা, আপনাদের আমি গরু ছাগল বলতেছি না, তাদের সাথে তুলনা করতেছি না, কিন্তু এখানে একটা সূত্র আছে তো। কেন হাসতে বলতেছি বিষয়টা বোঝেননি? হাসি দিয়ে কথা বললে হজম শক্তি বৃদ্ধি পায়, এটা কি আপনারা জানেন? এটা আমার কথা না, বড় বড় চিকিৎসক যারা আছে তাদের জিজ্ঞেস করবেন। হাসলে হজম শক্তি বৃদ্ধি পায়, এর অবশ্যই কারণ আছে, এটা এমনি এমনি বলা হয়নি। একজন মানুষ যখন হেসে কথা বলে তখন তার মধ্যে সেরোটিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। সেই সেরোটিন হরমোন হজমে সহায়তা করে। এমনি এমনি আপনাদের বলি না, ওই কবিরাজি বই দেখে দেখে আপনাদের বলি না, এর জন্য আরো অনেক কিছু পড়তে হয়েছে, স্টাডি করতে হয়েছে, এমনি এমনি বলতেছি না। একজন আইবিএস এর রোগী, তাকে মাত্র তিন থেকে চারটা দিন রিল্যাক্সে থাকতে দেন, সবার সাথে মিশতে দেন, কথাবার্তা বলতে দেন, হাসি খুশিতে থাকতে দেন, তাহলে দেখবেন তার মন থেকে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহবাতিক এগুলো সবকিছু দূর হয়ে গেছে এবং তার সবকিছু হজম হয়ে গেছে। সে যা খাচ্ছে সব হজম হয়ে গেছে। পরীক্ষা করে দেখবেন কথাগুলো ঠিক কিনা। আজকে এমনি এমনি ভিডিও করার জন্য আসিনি, আজকে ভিডিও করার পিছনে একটা কারণ অবশ্যই আছে। এক ভদ্রলোক এক বছর আগে আমার সাথে কথা বলেছিল এই আইবিএস নিয়ে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সে আমাকে বলেছিল এর সমস্যা সমাধানের জন্য। সে আমার কাছে ওষুধ চেয়েছিল, আমি তাকে ওষুধ দেইনি, আমি তাকে কাউন্সেলিং করার কথা বলেছিলাম। এই কাউন্সেলিং করার কথা বলার কারণে সে হোয়াটসঅ্যাপে আমাকে অনেক গালাগালি করছে। তাকে আমি বোঝাইতেই পারতেছিলাম না যে ওষুধ খেলে সমাধান হবে না, আপনি অযথা ওষুধ খায়েন না। সে এই কথা শুনে আমাকে যথেষ্ট গালাগালি করেছিল, যথেষ্ট গালাগালি। চাইলে পরে সেই প্রমাণগুলো আমি এখন ইচ্ছে করলে দিয়ে দিতে পারি, কিন্তু দেব না। কেননা সেই ভদ্রলোক আজকে আমার কাছে ক্ষমা চেয়েছে। আজকে বিকেল চারটা থেকে তাকে আমি কাউন্সেলিং করাবো। সে তার ভুল বুঝতে পেরেছে, সে আজকে থেকে কাউন্সেলিং করবে। সেই লোক এই সময়ের মধ্যে কত রকমের চিকিৎসা করেছে, সে নাকি লাখ টাকার উপরে খরচ করে ফেলেছে। ইভেন সে ইন্ডিয়াতে গিয়েও চিকিৎসা করে আসছে। ইন্ডিয়া থেকেও তাকে বলে দেওয়া হয়েছে আপনার সমস্যাটা মানসিক, আপনি কাউন্সেলিং করান।
ইন্ডিয়া থেকেও তাকে বলে দেওয়া হয়েছে। অথচ এই কথাটা এক বছর আগে তাকে আমি বলেছিলাম। তখন সে আমাকে গালাগালি করেছিল। সে আমাকে বলেছিল ফাইজলামি করেন, বাটপারি করেন, কাউন্সিলিং করলে রোগী সুস্থ হয় কেমনে, কথা বললে পরে আবার রোগী সুস্থ হবে কেমনে, আমার সমস্যা পেটের মধ্যে আপনি আমাকে কি কথা বলবেন, মানে বিভিন্ন রকমের কথা সে আমাকে বলেছিল। তো এই রোগীটা যে আমাকে গালাগালি করেছিল এক বছর আগে, সেই রোগীটা কেন আজকে হঠাৎ করে সকালবেলা আমাকে কল করে বলতেছে যে স্যার আপনাদের বিকাশ নাম্বার আমি টাকা পাঠিয়ে দিতেছি, আমাকে আজকে থেকে কাউন্সিলিং করান, কেন বলতেছে? আজকে তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে হঠাৎ করে কেন আবার এতদিন পরে আপনার কাউন্সিলিং করার কথা মনে হলো? তখন সে আমাকে বলল যে স্যার গতকালকে একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা থেকে আমি বুঝতে পারছি আমার সমস্যাটা মানসিক। আমি বললাম কি ঘটনা ঘটছে? তখন ওই লোক আমাকে বলল যে স্যার গতকালকে সকাল দশটার দিকে আমার পাশে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে গেছি আমি এক কাপ চা খাওয়ার জন্য। ভাবলাম এখান থেকে আরেকটা কেক বিস্কিট খেয়ে নেই। তো সে নাকি একটা কেক বিস্কিট খাইছে, খাওয়া শেষ, চা খাইতেছে। ওই মুহূর্তে ওই চায়ের দোকানের সামনে ওই বেকারির লোকজন আসছে, অর্থাৎ যারা ওই যে কেক টেক ওই দোকানে দিয়ে যায় তারা আসছে, ওই যে গাড়ি ছোট ছোট গাড়ি নিয়ে আসে, তারা আসছে। তারা এসে দোকানদারে বলতেছে যে তিন দিন আগে যেগুলো দিয়ে গেছি, যেগুলো বিক্রি করতে পারেন নাই সেগুলো ফেরত দিয়ে দেন, সেগুলো ডেট ওভার হয়ে গেছে, সেগুলো ফেরত দিয়ে দেন, নতুনটা দিয়ে যাচ্ছি। তো চায়ের দোকানদার ওই জিনিসগুলো ফেরত দিতেছে। ওই লোক দেখলো তাকে যেখান থেকে কেক বিস্কিটটা দেওয়া হয়েছে, অর্থাৎ যে কাঁচের বয়মগুলো থাকে ওখান থেকে নাকি তাকে কেক বিস্কিটটা দিছে, ওই কাঁচের বয়মের যে বাকি যে বিস্কিটগুলো ছিল, কেক বিস্কিটগুলো ছিল, ওগুলো সে আবার ওই লোককে ফেরত দিয়ে দিতেছে। তার মানে ওগুলো ডেট ওভার, ওগুলো তিন দিন আগের রাখা। এই তো সমস্যা শুরু হয়ে গেল। দোকানদারের সাথে সে রাগারাগি শুরু করে দিল, কেন দিলেন, কিসের জন্য দিলেন। দোকানদার নাকি তাকে বারবার বলতেছে আরে ভাই কিছু হবে না, কোনো সমস্যা নেই, এগুলো কি উনি না আসলে কি আরো দুই দিন আমরা বিক্রি করতাম না, আরো তিন দিন বিক্রি করতাম না, আর মানুষ খায় না, কোনো সমস্যা নেই। দোকানদার তাকে বোঝাই সারতে পারতেছে না। ওই লোক বারবারই তার সাথে ঝগড়া করতেছে। ঝগড়া করে এক সময় ওখান থেকে বিদায় নিচ্ছে। সমস্যা কিন্তু শুরু হয়ে গেছে। বিদায় নিয়ে এসে বাসায় চলে আসছে। বাসায় আসার পরে ওই মন থেকে তার সন্দেহটা দূর হইতেছে না। ওই যে ডেট ওভারের বিস্কিট সে খেয়ে ফেলেছে, মন থেকে ওই সন্দেহটা দূর হইতেছে না। ঘন্টা দুয়েক পরে শুরু হয়ে গেছে, অর্থাৎ ওই যে নিচ দিয়া শুরু হয়ে গেছে। চার পাঁচবার বাথরুমে যাওয়ার পরে বিছানায় চিত হয়ে পড়ে গেছে।
এখন সে চোখে ঝাপসা দেখতেছে, বিছানা থেকে উঠতে পারতেছে না। তারপরে কোনো রকম ডাক্তার দেখায় ওষুধপত্র খাইয়ে সে ভালো হয়েছে, অর্থাৎ ওই পাতলা পায়খানা বন্ধ হয়েছে। ওই বন্ধ হওয়ার পরেই সে বুঝতে পারছে সমস্যাটা আসলে তার কোথায় হলো। সে আমাকে বলতেছে, স্যার কয়েকদিন আগে আপনার একটা ভিডিও আমি দেখেছিলাম, এইরকম সন্দেহর কথা বলেছিলেন আপনি। সেই ভিডিওতে এক ভদ্রলোক কোক খেয়েছিল, সেখান থেকে তার সন্দেহটা হয়েছিল, তারপর তার পেটে সমস্যা হয়ে গেছে। আমি দেখলাম আমারও সেই ঘটনাটা ঘটে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে আসলে আমার সমস্যাটা মানসিক। শুধু স্যার এই বিষয়টা না, আমি প্রত্যেকটা খাবার খাওয়ার সময় এইরকম আমার কাছে সন্দেহ হয়। কোনো খাবারই স্যার আমি শান্তিতে খাইতে পারি না। কোথাও দিয়ে যাচ্ছি, হয়তো ডাস্টবিনের পাশে দিয়ে যাচ্ছি, আমার কাছে মনে হবে যে আমার শরীর দিয়ে মনে হয় গন্ধ চলে আসছে, আমার জামা কাপড়ে মনে হয় গন্ধ লেগে গেছে। স্যার সারা দিন আমার অস্বস্তিতে কাটে। আমি যে পর্যন্ত বাসায় গিয়ে দুই তিনবার গোসল না করব, সাবান দিয়ে পরিষ্কার না করব, সেই পর্যন্ত আমার শান্তি নেই স্যার। আমাকে নিয়ে স্যার আমার পরিবার সবচেয়ে বেশি ঝামেলার মধ্যে আছে। আমি তাদের খুব বেশি যন্ত্রণা দিই, এটা আমি বুঝতে পারি স্যার, কিন্তু আমার কোনো কিছু করার ছিল না। তো আমি কি করবো, এখান থেকে বের হয়ে আসবো কিভাবে সেটা তো আমি জানতাম না। শেষ পর্যন্ত বাধ্য হলাম আপনার কাছে আবার আসতে। আমি মন থেকে খুব বেশি অনুতপ্ত আপনার জন্য। আপনাকে আমি যে কথাগুলো বলেছি, যে গালাগালি করেছি, সেই জন্য স্যার আমি মন থেকে অনুতপ্ত। আমাকে স্যার আপনি ক্ষমা করে দেন, মন থেকে আপনি আমাকে কাউন্সিলিংটা করান স্যার। সেই ভদ্রলোককে আজকে কাউন্সিলিং করাবো। কাউন্সিলিংয়ের বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদের আমি এই কথাগুলো বলিনি। আইবিএসটা কোথা থেকে হয় ওই লোকের কথার মধ্যে আপনারা জেনে গেছেন। ওই যে যে বিস্কুট খাওয়ার ঘটনাটা আপনাদের বললাম, ওটাই কিন্তু আপনারা জেনে গেছেন যে আইবিএস কোথা থেকে হয়। অর্থাৎ আইবিএস একটা সন্দেহবাতিক রোগ, আইবিএস মানসিক রোগ। মানসিক রোগ থেকে আইবিএস হয়, মানসিক রোগ থেকে। হয়তো এখন অনেকেই বলবেন যে উনি বিস্কিট খাইছে, খাওয়ার পরে সন্দেহ হয়েছে, তা থেকে পাতলা পায়খানা কেমনে হলো? পাতলা পায়খানার সাথে সন্দেহ রোগের সম্পর্কটা কি, বা আইবিএস এর সাথে সন্দেহবাতিক রোগের সম্পর্কটা কি, দুশ্চিন্তা নেতিবাচক চিন্তার সম্পর্কটা কি? মন দিয়ে শুনুন আর একটু ক্লিয়ার করে বোঝাই নেই। এই সন্দেহ থেকে, দুশ্চিন্তা থেকে, নেতিবাচক চিন্তা থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়, টক্সিন হরমোন। টক্সিন হরমোনটাকে বিষ বলা হয়। সেই টক্সিন হরমোনটা যখন নিঃসরিত হয় তখন তার প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো হজম শক্তি দুর্বল হয়ে যায়, তার হজম ক্রিয়ায় সমস্যা হয়ে যায়, যার কারণে খাবার ঠিকমতো রিফাইন হতে পারে না, পাতলা পায়খানা হয়ে যায়, পেটে চিনচিন করে ব্যথা করে, পেট ফুলে ফেপে থাকে, অর্থাৎ বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়ে যায়, যেটাকে আইবিএস বলে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? তাহলে ওষুধ খেলে হবেটা কি? ওই লোকের পাতলা পায়খানা হয়েছে, ডাক্তার দেখাইছে, ডাক্তার তাকে কি ওষুধ দিয়েছে আমি আপনাদের বলে দিই। মেট্রোনিডাজল গ্রুপের হয়তো কোনো একটা কিছু দিয়েছে, ওই যে ফ্লাজিল ফ্লাজিল একটা কিছু দিয়েছে, তার সাথে হয়তো হায়ার অ্যান্টিবায়োটিক সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটা কিছু দিয়েছে।
সমাধান হয়ে গেছে ক্ষণিকের জন্য, পাতলা পায়খানা বন্ধ হয়ে গেছে। কিন্তু তার মনের মধ্যে যে সন্দেহ, সেই সন্দেহটা দূর করবে কি করে? এই যে একের পর এক মনের মধ্যে যে সন্দেহ চলে আসে, এগুলো দূর করবে কি করে? এগুলো দূর করার জন্য কোন ওষুধ আছে? এগুলো হয় কোথায়? এই সন্দেহটা আসে কোথায়? মনের মধ্যে। আপনি একই কাজ বারবার করেন, একই চিন্তা মাথার মধ্যে বারবার আসতে থাকে, কোথায় আসে? মনের মধ্যে। তাহলে মন কোথায় আছে জানেন? আপনি জানেন, আমি জানি যে আমাদের মন কোথায় আছে। ওষুধটা দেবেন কোথায়? ধরুন ওই লোকটা যে বিস্কিট খাইছে, তারপরে যে সন্দেহটা ঢুকে গেছে, তাকে যদি ওই সময় একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হতো, যে ট্যাবলেটটা খান আপনি সন্দেহটা আর করবেন না, মন থেকে বিস্কুট খাইছেন ওই স্মৃতিটা ভুলে যান, সে কি পারতো? ওষুধের কি সেই ক্ষমতা আছে? এই যে আপনি সবকিছুতে সন্দেহ করেন, ওষুধ খাওয়াই দিলে কি সন্দেহ দূর হয়ে যাবে? মন থেকে ওটাকে দূর করতে হবে কথার মাধ্যমে। আপনাকে বোঝাতে হবে, আপনাকে বোঝাতে হবে যে আপনি যেটা করতেছেন এটা ভুল, আপনাকে সেই ভুল থেকে বের করে নিয়ে আসতে হবে। ওটাকেই কাউন্সেলিং বলে, ওটাকেই সাইকোথেরাপি বলে। আপনাকে যদি সঠিকভাবে তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে, সারা জীবনের জন্য আইবিএস এর সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনি কথা শোনেন।